নমস্কার, বাসনার কুকিং ভিডিও। আজকে আমরা বানাতে চলেছি, এই দেখুন এখানে নিয়ে নিয়েছি সুজি আছে আর ময়দা আছে, আমি একসঙ্গে মেখে নিয়েছি। আজকে আমরা বানাতে চলেছি ফুচকা। এই গরমে ফুচকা খেতে ভালো লাগে, ছোট বড় সবাই পছন্দ করে ফুচকা খেতে। চলুন আমার সঙ্গে ফুচকা বানাতে। এখানে আমি আগে থেকে পরিষ্কার করে রেখে দিয়েছি তেঁতুল, জল দিয়ে ভিজিয়ে রেখে দিয়েছি। এখন তেঁতুলটা আমি গুলিয়ে নিচ্ছি। তেঁতুল গুলানো হয়ে গিয়েছে, এখন আমি ছাঁকনির সাহায্যে ছেঁকে নিচ্ছি তেঁতুল। তেঁতুল ছেঁকা হয়ে গিয়েছে, এখন আমি জল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। আমচুর পাউডার, আজকে নিয়ে নিয়েছি, এখানে আছে আমচুর পাউডার, বিট লবণ, চাট মশলা আর গোলমরিচের গুঁড়ো আর আলু সেদ্ধ করে রাখা এই নিয়ে নিয়েছি। প্রথমে আমি তেঁতুলগুলায় জল ঢেলে দিয়েছি। এখন আমি এক চামচের মতো চাট মশলা দিয়ে দিচ্ছি। গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি আর দিয়ে দিব বিট লবণ। আর দিয়ে দিব আমি এক চামচের মতো চিনি দিয়ে দিচ্ছি, 1.5 চামচের মতো চিনি দিয়ে দিয়েছি।
এখন আমি এটা রেখে দিচ্ছি। দেখুন, আমি আগে থেকে ফুচকা বানানোর জন্য মেখে রেখে দিয়েছিলাম। দেখুন কত সুন্দর নরম নরম হয়েছে, একদম তুলতুলে। আমি এখন ফুচকা বানিয়ে নেব। এই দেখুন, আমি ময়দা মাখিয়ে আমি বেলে নিচ্ছি। দেখুন কত সুন্দর করে। আমাদের এখানে আজকে মনে হচ্ছে বৃষ্টি আসবে, ওয়েদার খুব খারাপ। এই দেখুন, আমি এতটা বড় করে বেলে নিয়েছি। এখন আমি কেটে নেব। এই দেখুন, আমি এখন উঠিয়ে নিচ্ছি। এই দেখুন, দেখুন ছোট ছোট ফুচকা। একটা বেলার পরে এইটুকু হয়েছে।
এখন আমি কড়াইটা গরম করার জন্য বসিয়ে দিয়েছি। এখন আমি তেলটা দিয়ে দিচ্ছি। এই দেখুন, আমি ফুচকাগুলো কত সুন্দর করে বেলে নিয়েছি গোল গোল করে। এখন আমার তেলটা গরম হয়ে গিয়েছে, আমি ছেড়ে দিচ্ছি, দেখি কেমন হয়। এই দেখুন, আজকে এই গরমে আমি ফুচকা বানিয়েছি। দেখুন কতটা সুন্দর হয়েছে ফুচকাটা আমার বানানো। ছোট থেকে বড় সবাই পছন্দ করে ফুচকা খাওয়ার জন্য। দেখুন, আপনারা আমার মতো করে বাড়িতে এইভাবে বানিয়ে খাবেন, বাজার থেকে আর কিনে খাবেন না। দেখুন কত সুন্দর হয়েছে। নমস্কার।